সই কে বা শুনাইল শ্যাম নাম, সই কে বা শুনাইল শ্যাম নাম। কানের ভিতর দিয়া মরমে পশিল গো, কানের ভিতর দিয়া মরমে পশিল গো। আকুল করিল মোর প্রাণ, আকুল করিল মোর প্রাণ। সই কে বা শুনাইল শ্যাম নাম। না জানি কতে গো মধু শ্যাম নামে আছে গো, না জানি কতে গো মধু শ্যাম নামে আছে গো। বদন ছাড়িতে নাহি পারে, বদন ছাড়িতে নাহি পারে। জপিতে জপিতে নাম অবশ করিল গো, জপিতে জপিতে নাম অবশ করিল গো। কেমনে পাইব সই তারে, কেমনে পাইব সই তারে। সই কে বা শুনাইল শ্যাম নাম, সই কে বা শুনাইল শ্যাম নাম। নাম পরতাপে যার ঐছন করিল গো, নাম পরতাপে যার ঐছন করিল গো। অঙ্গের পরশে কিবা হয়, অঙ্গের পরশে কিবা হয়। যেখানে বসতি তার নয়নে হেরিব গো, যেখানে বসতি তার নয়নে হেরিব গো। যুগতি ধর্ম কইছে রয়, জগতি ধরম কছে রয়। সই কে বা শুনাইল শ্যাম নাম, সই কে বা শুনাইল শ্যাম নাম। পাশরিতে চাহি মনে পাশরা না যায় গো, পাশরিতে চাহি মনে পাশরা না যায় গো। কি করিব কি হবে উপায়, কি করিব কি হবে উপায়। কহে দ্বিজ চণ্ডীদাসে কুলবতী কুল নাশে, কহে দ্বিজ চণ্ডীদাসে কুলবতী কুল নাশে, আপনার যৌবন যাচায়, আপনার যৌবন যাচায়। সই কে বা শুনাইল শ্যাম নাম, সই কে বা শুনাইল শ্যাম নাম। কানের ভিতর দিয়া মরমে পশিল গো, কানের ভিতর দিয়া মরমে পশিল গো। আকুল করিল মোর প্রাণ, আকুল করিল মোর প্রাণ। সই কে বা শুনাইল শ্যাম নাম, সই কে বা শুনাইল শ্যাম নাম। না জানি কতি গো মধু শ্যাম নামে আছে গো, না জানি কতি গো মধু শ্যাম নামে আছে গো। বদন ছাড়িতে নাহি পারে, বদন ছাড়িতে নাহি পারে। জপিতে জপিতে নাম অবশ করিল গো, জপিতে জপিতে নাম অবশ করিল গো। কেমনে পাইব সই তারে, কেমনে পাইব সই তারে। সই কে বা শুনাইল শ্যাম নাম, সই কে বা শুনাইল শ্যাম নাম। নাম পরতাপে যার ঐছন করিল গো, নাম পরতাপে যার ঐছন করিল গো, অঙ্গের পরশে কিবা হয়, অঙ্গের পরশে কিবা হয়। যেখানে বসতি তার নয়নে হেরিব গো, যেখানে বসতি তার নয়নে হেরিব গো, যুবতী ধরম কইছে রয়, যুবতী ধরম কইছে রয়। সই কে বা শুনাইল শ্যাম নাম, সই কে বা শুনাইল শ্যাম নাম। পাশরিতে চাহি মনে পাশরা না যায় গো, পাশরিতে চাহি মনে পাশরা না যায় গো, কি করিব কি হবে উপায়, কি করিব কি হবে উপায়। কহে দ্বিজ চণ্ডী দাসে কুলবতী কুল নাশে, কহে দ্বিজ চণ্ডী দাসে কুলবতী কুল নাশে, আপনার যৌবন যাচায়, আপনার যৌবন যাচায়। সই কে বা শুনাইল শ্যাম নাম, সই কে বা শুনাইল শ্যাম নাম। কানের ভিতর দিয়া মরমে পশিল গো, কানের ভিতর দিয়া মরমে পশিল গো, আকুল করিল মোর প্রাণ, আকুল করিল মোর প্রাণ। সই কে বা শুনাইল শ্যাম নাম সই, কে বা শুনাইল শ্যাম নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ, হরি বল। আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর সারাক্ষণ কৃষ্ণ ভাবনায় থাকুন। হরে কৃষ্ণ, হরি বল।